আজকে আমরা যে লেখাটা নিয়ে কথা বলবো সেটা বেশ ভাবানোর মতো।
হুম।
লেখাটা একটা সহজ কিন্তু খুব জরুরি প্রশ্ন তুলেছে। আমরা অনেকেই তো জীবনে একটা অদ্ভুত টানাপোড়েনের মধ্যে থাকি, তাই না?
একদম।
কিছু ভালো কাজ করি, আবার কিছু জেনে বুঝেও ভুল করে ফেলি। এই যে ধর্ম পালনের ক্ষেত্রে একটা মিক্স অ্যান্ড ম্যাচ অ্যাপ্রোচ, কিছুটা মানা কিছুটা না মানা, এর শেষ পরিণতিটা আসলে কি?
হুম। ঠিক। আর এই লেখাটা ঠিক এই জটটাই খোলার চেষ্টা করেছে। এর মূল বক্তব্য হল, ইসলামকে একটা মানে একটা প্যাকেজ ডিল হিসেবে দেখতে হবে।
Package deal.
হ্যাঁ, যেখান থেকে সুবিধামতো অংশ বেছে নেওয়ার সুযোগ নেই।
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই লেখাটার যুক্তিগুলোকে একটু কাটাছেঁড়া করে দেখা।
হ্যাঁ, মানে কেন এই আংশিক ধর্মপালনকে এতটা গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে দেখানো হয়েছে।
একদম। এবং এর প্রভাব ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমাজ ও পরকাল পর্যন্ত কিভাবে বিস্তৃত হতে পারে সেটাও দেখা। দারুণ। তাহলে চলুন শুরু করা যাক সবচেয়ে কাছের জায়গাটা দিয়ে, ব্যক্তিজীবন। লেখাটার প্রথম যুক্তি হল, ইসলামকে পুরোপুরি না মানলে ব্যক্তিগত জীবনে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। ব্যাপারটা ঠিক কী রকম?
লেখাটার সবচেয়ে শক্তিশালী যুক্তিগুলোর একটা হলো এই মানসিক দ্বৈততার ধারণা।
মানসিক দ্বৈততা?
হ্যাঁ, এটা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, সাইকোলজিক্যালিও খুব সত্যি। মানুষ যখন তার নিজের বিশ্বাসের বিপরীতে গিয়ে কোনো কাজ করে, তখন তার মধ্যে এক ধরনের মানে মানসিক অস্বস্তি তৈরি হয়।
আচ্ছা।
এই লেখাটা সেই মনস্তাত্ত্বিক চাপকেই আধ্যাত্মিক অস্থিরতা হিসেবে দেখাচ্ছে। একদিকে মন চাইছে আল্লাহর সন্তুষ্টি, অন্যদিকে জাগতিক লোভ বা অভ্যাস ছাড়তে পারছে না। এই দুই নৌকায় পা দিয়ে চলার চেষ্টায় ভেতরের শান্তিটাই নষ্ট হয়ে যায়।
এই ব্যাপারটা বোঝানোর জন্য লেখাটাতে একটা চমৎকার উদাহরণ দেয়া হয়েছে। যেমন একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু তার ব্যবসার মধ্যে হয়তো
সুদের লেনদেন বা অন্য কোনো হারাম উপায় জড়িয়ে আছে।
হ্যাঁ, ঠিক তাই। এই উদাহরণটা খুব পাওয়ারফুল, কারণ এটা আমাদের চারপাশে অহরহই দেখা যায়। কিন্তু লেখাটা কি বলছে, এই দুটো কাজ একসাথে করলে সমস্যাটা ঠিক কোথায় হয়? ইবাদতটা কি বৃথা যায়, নাকি মানে মনের মধ্যে একটা যুদ্ধ চলতে থাকে?
দুটোই। লেখাটা বলছে এই দ্বন্দ্বের কারণে ইবাদতের যে মূল উদ্দেশ্য, অর্থাৎ আত্মার প্রশান্তি, সেটাই হারিয়ে যায়।
ও।
নামাজে দাঁড়ালেও মনের মধ্যে অপরাধবোধ কাজ করে, একটা অস্বস্তি থেকে যায়। ফলে ইবাদতটা একটা যান্ত্রিক রুটিনে পরিণত হয়, কিন্তু জীবনকে বদলানোর শক্তি হারিয়ে ফেলে।
হুম।
এই প্রসঙ্গে সূরা আল বাকারার দুশো আট নম্বর আয়াতটা আনা হয়েছে, যেখানে আল্লাহ বলছেন, হে মোমেনগণ, তোমরা পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করো।
ওয়াও, এই পুরোপুরিভাবে প্রবেশ করো কথাটা তো খুব সরাসরি। এখানে কোনো মাঝামাঝি পথের সুযোগই রাখা হয়নি। ব্যাপারটা তো বেশ কঠোর শোনায়।
হ্যাঁ, এবং এর পেছনের যুক্তিটাও খুব ইন্টারেস্টিং। লেখাটা এখানে একটা দারুণ মেটাফর ব্যবহার করেছে। ব্যাপারটা একটা সুরক্ষিত দুর্গের মতো, বুঝলেন?
সুরক্ষিত দুর্গ।
হ্যাঁ, আপনি যদি দুর্গের দশটা গেটের মধ্যে নটা বন্ধ করে একটাও সামান্য খোলা রাখেন, তাহলে কিন্তু পুরো দুর্গটাই অসুরক্ষিত হয়ে পড়ে।
ঠিক।
শত্রু ওই একটা পথ দিয়েই ঢুকে পড়বে।
লেখাটা বলছে জীবনের একটা অংশকে ইসলামের বাইরে রাখাও ঠিক সেরকম, মানে শয়তানকে ঢোকার জন্য একটা আমন্ত্রণ জানিয়ে রাখার মতো।
আচ্ছা।
সে ওই দুর্বল জায়গাটা দিয়েই আক্রমণ করে এবং ধীরে ধীরে পুরো মানুষটাকেই বিভ্রান্ত করে ফেলে।
কিন্তু একটা কমন যুক্তি তো এমনও হতে পারে যে কিছু না করার চেয়ে তো কিছু করা ভালো। আমি হয়তো সুদ ছাড়তে পারছি না, কিন্তু নামাজ তো পড়ছি। আমার এই ভালো কাজটার কি কোনো মূল্যই নেই? লেখাটা কি এই অর্ধেক ভালো ধারণাকে পুরোপুরি বাতিল করে দিচ্ছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, লেখাটা এই বিষয়টাকে এভাবে দেখছে যে এটা অর্ধেক ভালোর প্রশ্ন নয়, বরং একটা মৌলিক অসঙ্গতির প্রশ্ন।
অসঙ্গতি।
হ্যাঁ, ব্যাপারটা একটা ছোট ছিদ্রযুক্ত নৌকার মতো। আপনি হয়তো খুব ভালোভাবে নৌকাটা চালাচ্ছেন, কিন্তু ওই ছোট ছিদ্রটা যদি বন্ধ না করেন তাহলে ধীরে ধীরে পানি ঢুকতে থাকবে এবং একদিন নৌকাটা ডুবে যেতে পারে।
হুম, বুঝতে পারছি।
একইভাবে জেনে বুঝে একটা বড় পাপকে জীবনে রেখে দিলে সেটা ইমানের ভিতটাকে দুর্বল করে দেয়। পাপ করতে করতে একসময় পাপের প্রতি ভয় কমে যায় আর ভালো কাজের প্রতি আগ্রহও কমে যায়।
আচ্ছা।
এই প্রসঙ্গে একটা হাদিসের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ব্যভিচারী যখন ব্যভিচার করে বা চোর যখন চুরি করে তখন সে মমিন অবস্থায় থাকে না।
তার মানে ওই মুহূর্তে ইমানের যে সুরক্ষা সেটা তার ওপর থেকে উঠে যায়।
ঠিক তাই।
বোঝা গেল। এটা তো গেল ব্যক্তির ভেতরের মীরা। কিন্তু একজন মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত কি শুধু তার মধ্যেই সীমাবদ্ধ থাকে, নাকি এর ঢেউ পুরো সমাজে গিয়ে আছড়ে পড়ে? লেখাটা এই কানেকশনটা নিয়ে কি বলছে?
একটা বর্ধিত রূপ। এখানে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ, এই ইসলামী নীতিটাকে সমাজের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থার সাথে তুলনা করা হয়েছে।
Immune system. Interesting.
হ্যাঁ, যখন সমাজের মানুষ একে অপরের খেয়াল রাখে, ভালো কাজে উৎসাহ দেয় আর খারাপ কাজে বাধা দেয়, তখন বড় কোনো অবক্ষয় দানা বাঁধতে পারে না।
তার মানে এই নীতিটা অনেকটা পাড়ার ওয়াচডগের মতো কাজ করে, তাই না? সবাই যদি সবার খেয়াল রাখে, তাহলে বড় কোনো সমস্যা হওয়ার আগেই সেটাকে থামিয়ে দেওয়া যায়।
একদম।
কিন্তু যদি এই দায়িত্বটা কেউ পালন না করে, যদি সবাই যার যার জীবন তার তার এই নীতিতে চলে,
ঠিক তখনই সমাজের ইমিউন সিস্টেমটা ভেঙে পড়ে। অন্যায়, দুর্নীতি, অশ্লীলতা এগুলো তখন আর ব্যক্তিগত পর্যায়ে থাকে না, সংক্রামক রোগের মতো ছড়িয়ে পড়ে।
হুম।
যখন এই দায়িত্ব পালন করা ছেড়ে দেবে, তখন এমন একটা সময় আসবে যখন ভালো মানুষেরা দোয়া করলেও আল্লাহ তাদের ডাকে সাড়া দেবেন না।
বলেন কি! এটা তো একটা ভয়ঙ্কর সতর্কবার্তা।
অবশ্যই। এর মানে হল সামাজিক অবক্ষয় যখন একটা নির্দিষ্ট সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহর সাহায্য উঠে যেতে পারে।
লেখাটা তো আরও দুটো কংক্রিট জায়গার কথা বলছে যেখানে এই আংশিক ধর্ম পালনের প্রভাব খুব স্পষ্টভাবে দেখা যায়, পরিবার আর অর্থনীতি। এই দুটো জায়গায় বিষয়টা কিভাবে কাজ করে?
হ্যাঁ, কারণ এই দুটোই হল সমাজের স্তম্ভ।
পরিবারের ক্ষেত্রে লেখাটা বলছে, ইসলামী বিধান অনুযায়ী স্বামী স্ত্রীর প্রত্যেকেরই সুনির্দিষ্ট অধিকার এবং দায়িত্ব আছে।
ঠিক।
যখন তারা সুবিধামতো কিছু মানে আর কিছু মানে না, যেমন স্বামী হয়তো স্ত্রীর অধিকারের বিষয়টা এড়িয়ে যায় অথবা স্ত্রী স্বামীর প্রতি তার দায়িত্ব অবহেলা করে, তখনই সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়।
হুম।
পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস আর ভালোবাসার জায়গায় জন্ম নেয় সংঘাত। আর এই ছোট ছোট সংঘাতগুলোই একসময় পারিবারিক ভাঙ্গন বা ডিভোর্সের মতো বড় সমস্যায় রূপ নেয়।
আর অর্থনৈতিক দিকটা? এটা তো আরও জটিল।
অর্থনৈতিক দিকটা নিয়ে লেখাটা খুব কঠোর অবস্থান নিয়েছে। সুদ, ঘুষ, মজুতদারি, ওজনে কম দেওয়া, এই বিষয়গুলোকে শুধু ব্যক্তিগত পাপ হিসেবে দেখা হয়নি, বরং এগুলোকে বলা হয়েছে সামাজিক অপরাধ।
সামাজিক অপরাধ।
হ্যাঁ, কারণ এগুলোর প্রভাব পুরো সমাজের ওপর পড়ে। যেমন সুদের কারণে সম্পদ গরিবের কাছ থেকে ধনীর দিকে প্রবাহিত হয়, সমাজে অর্থনৈতিক বৈষম্য আকাশচুম্বী হয়।
আচ্ছা।
লেখাটা পবিত্র কোরআনের একটি আয়াতকে বিশেষভাবে হাইলাইট করেছে, যেখানে সুদখোরদের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে সরাসরি যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে।
যুদ্ধের ঘোষণা?
হ্যাঁ, এর চেয়ে কঠিন ভাষা আর হতে পারে না। এর দ্বারা বোঝানো হয়েছে যে সুদের লেনদেন সমাজের অর্থনৈতিক স্থিতিশীলতার বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণার শামিল।
ব্যক্তিগত আর সামাজিক প্রভাবগুলোই তো বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু লেখাটার সবচেয়ে কঠিন এবং ভাবনার অংশটা বোধহয় পরকালের পরিণতি নিয়ে। এই আংশিক আনুগত্যকে সেখানে কিভাবে দেখা হয়েছে?
এখানে লেখাটা কোনো রাগঢাক না করে সরাসরি কোরআনের ভাষ্য তুলে ধরেছে, সূরা আল বাকারার পঁচাশি নম্বর আয়াত, যেখানে বনি ইসরাইলদের উদ্দেশ্য করে বলা হয়েছিল, কিন্তু বার্তাটা সর্বজনীন।
হুম।
আয়াতে বলা হচ্ছে, তবে কি তোমরা কিতাবের কিছু অংশে বিশ্বাস করো এবং কিছু অংশকে অস্বীকার করো? এটা একটা প্রশ্ন, কিন্তু এর মধ্যে একটা তীব্র ভর্ৎসনা লুকিয়ে আছে।
আচ্ছা, এরপরই এর পরিণতির কথা বলা হয়েছে, যারা এমন করবে তাদের জন্য দুনিয়ার জীবনে রয়েছে লাঞ্ছনা, আর কিয়ামতের দিন তাদের নিক্ষেপ করা হবে মানে কঠিনতম শাস্তির দিকে।
এই চেরি পিকিংয়ের আইডিয়াটা তো খুব আধুনিক। আমরা সব কিছুতেই কাস্টমাইজেশন চাই, ফোনের অ্যাপস থেকে শুরু করে কফি পর্যন্ত। কিন্তু এই আয়াতটা তো বলছে যে সৃষ্টিকর্তার বিধানের ক্ষেত্রে এই অ্যাপ্রোচটা শুধু অগ্রহণযোগ্যই নয়, বরং এর জন্য ভয়াবহ শাস্তিও অপেক্ষা করছে। একদম। লেখাটা এই মানসিকতাকে মুনাফিকের বৈশিষ্ট্যের সাথে তুলনা করেছে।
মুনাফিকের?
হ্যাঁ, কারণ মুনাফিকের মূল পরিচয়টাই হল এই দ্বিমুখিতা, মুখে ইমানের দাবি করা কিন্তু কাজে তার প্রতিফলন না থাকা।
ও আচ্ছা।
যারা ইসলামের সহজ দিকগুলো মানে কিন্তু কঠিন বা জাগতিক স্বার্থের পরিপন্থী দিকগুলো জেনে বুঝে এড়িয়ে চলে, তাদের চরিত্রেও এই দ্বিমুখিতা প্রকাশ পায়। আর কোরআনে মুনাফিকদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তরের শাস্তির কথা বলা হয়েছে।
হুম।
লেখাটার মূল পয়েন্ট হল, এটা শুধু ভুল করে একটা পাপ করে ফেলার মতো বিষয় নয়। এটা হলো আল্লাহর বিধানের প্রতি একটা মানে বিদ্রোহের মনোভাব।
বিদ্রোহ।
হ্যাঁ, যে আমি তোমার কিছু আইন মানব, কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে আমার নিজের ইচ্ছাই চলবে। এই ঔদ্ধত্যকেই সবচেয়ে বড় অপরাধ হিসেবে দেখা হয়েছে।
আমি বুঝতে পারছি লেখাটা কি বলতে চাইছে, কিন্তু এখানে একটা বাস্তবসম্মত প্রশ্ন আসেই। অনেকেই বলেন ইসলামের কিছু বিধান কি আজকের যুগের জন্য একটু সেকেলে বা অসামঞ্জস্যপূর্ণ নয়?
হুম।
যেমন ধরুন চোদ্দশো বছর আগের অর্থনৈতিক বা সামাজিক কিছু নিয়ম আজকের গ্লোবাল সিস্টেমে প্রয়োগ করা কি আদৌ সম্ভব? এই প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জটার ব্যাপারে লেখাটা কি বলছে?
এটা একটা খুবই কমন এবং যৌক্তিক প্রশ্ন। লেখাটা এই ধারণাকে সরাসরি নাকচ করে দিয়ে দুটো পাল্টা যুক্তি দিয়েছে।
কি কি?
প্রথমটা হলো স্রষ্টার জ্ঞান বনাম সৃষ্টির জ্ঞান। মানুষের জ্ঞান খুবই সীমিত এবং প্রতিনিয়ত বদলায়। যা পঞ্চাশ বছর আগে বিজ্ঞানসম্মত ছিল, আজ হয়তো তা ভুল প্রমাণিত হয়েছে।
ঠিক।
অন্যদিকে স্রষ্টার জ্ঞান অসীম, পূর্ণাঙ্গ এবং কালজয়ী। তার বিধানে কোনো ভুল বা অসম্পূর্ণতা থাকতে পারে না। আমরা হয়তো আমাদের সীমিত জ্ঞান দিয়ে কোনো একটা বিধানের পেছনের হিকমাত বা প্রজ্ঞাটা বুঝতে পারছি না, কিন্তু তার মানে এই নয় যে বিধানটা অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
ব্যাপারটা অনেকটা একটা জটিল মেশিনের ইউজার ম্যানুয়ালের মতো, তাই না?
ঠিক।
মেশিনের যিনি ডিজাইনার তিনি সবচেয়ে ভালো জানেন কোনটা করলে মেশিনটা ঠিকঠাক চলবে। আমরা ব্যবহারকারী হিসেবে হয়তো একটা পার্টসকে অপ্রয়োজনীয় মনে করে খুলে ফেলতে চাইলাম, কিন্তু তাতে পুরো সিস্টেমটাই হয়তো অকেজো হয়ে যেতে পারে।
চমৎকার তুলনা, ঠিক তাই। আর দ্বিতীয় যুক্তিটা আরও গভীর।
সেটা কি?
সেটা হলো, এটা একটা পরীক্ষা। ইসলামকে পুরোপুরি মেনে চলাটা সহজ কাজ নয়, এটাই বাস্তবতা। এখানে নিজের ইচ্ছা, লোভ, অভ্যাস, সামাজিক চাপ অনেক কিছুর বিরুদ্ধে গিয়ে আল্লাহর নির্দেশকে প্রাধান্য দিতে হয়।
হুম।
লেখাটা বলছে, এই কঠিন পরীক্ষাটাই আল্লাহ নিতে চান। তিনি দেখতে চান কে তার নির্দেশের কাছে আত্মসমর্পণ করে আর কে নিজের প্রবৃত্তির দাসে পরিণত হয়।
আচ্ছা।
যারা এই পরীক্ষায় পাশ করে তাদের জন্য পুরস্কার হল জান্নাত। সুতরাং কোনো বিধান পালন করা কঠিন মনে হওয়াটা তার অকার্যকর হওয়ার প্রমাণ নয়, বরং এটাই পরীক্ষার অংশ।
তাহলে পুরো আলোচনার সারমর্ম এটাই দাঁড়ালো যে এই লেখাটি ইসলামকে একটি অবিভাজ্য সম্পূর্ণ জীবন বিধান হিসেবে উপস্থাপন করেছে। একে আলাদা আলাদা অংশে ভাগ করার কোনো সুযোগ নেই।
একদম।
আর একে আংশিকভাবে গ্রহণ করার চেষ্টা করলে তার পরিণতি ব্যক্তিগত জীবনে মানসিক অশান্তি, সামাজিক জীবনে অবক্ষয় এবং পরকালে কঠিন শাস্তি পর্যন্ত বিস্তৃত হতে পারে।
ঠিক।
লেখাটির চূড়ান্ত বার্তা বা আহ্বান হল আংশিক নয়, বরং পুরোপুরিভাবে ইসলামের ছায়াতলে নিজেকে সঁপে দেওয়া।
হুম।
কারণ লেখকের মতে দুনিয়াতে প্রকৃত শান্তি এবং পরকালে মুক্তি পাওয়ার এটাই একমাত্র পথ। আলোচনার শেষে সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতটি মনে করা যেতে পারে, যা লেখাটিতেও উদ্ধৃত করা হয়েছে।
আচ্ছা।
সেখানে বলা হয়েছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ও আন্তুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করো না। এখানে মুসলমান হওয়ার অর্থই হল আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হওয়া, আংশিক নয়।
সত্যি একটি গভীর এবং ভাবনার উদ্রেককারী বিশ্লেষণ। এই লেখাটি সম্পূর্ণ আনুগত্যের উপর জোর দিয়েছে, যেখানে কোনো রকম ছাড়ের সুযোগ রাখা হয়নি। আমাদের শ্রোতাদের জন্য হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যেতে পারে।
অবশ্যই। দৈনন্দিন জীবনে একজন মানুষ কিভাবে বুঝবে যে কোনো একটি বিধান পালনে তার অক্ষমতাটি জেনুইন বা প্রকৃত, নাকি তা কেবল সুবিধা অনুযায়ী ধর্ম পালনের একটি অজুহাত? নিজের সাথে সৎ থাকার এই মাপকাঠিটা কি হতে পারে?